ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কেন কথাটা বললাম?
আপনি সব খুলে বলুন।
এই কথাটা খুব জ্বালায় বলেছি, প্রচুর জ্বালায় বলেছি। আর এই জ্বালাটা জানতে গেলে তোমাকে গোটা ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওটা দেখো, তারপরে বুঝতে পারবে কেন কথাটা আমি বললাম যে কোনো কাজ করার আগে ভাবতে হয়, করার পর ভাবলে আর কোনো উপায় থাকে না। কিন্তু তোমাদের এই হীরক রাজার গবেষক, ইন্টেলিজেন্ট ম্যান তোমরা জানো, তো আমার যতই জ্বালা আসুক আমি উপায় ঠিক একটা বার করে ফেলি, আর উপায় এটারও পেয়েছি। তো গোটা ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
মশাই খুব কামড় দিচ্ছে। তো hey guys, welcome back to my channel and welcome back to another video. অনেকদিন আমি ব্লগ দিচ্ছি, কবিতা দিচ্ছি, কোনো comedy video দিইনি, আর সেরকম কোনো কাহিনী আমার জীবনে ঘটেনি, সেই জন্য আমি এত কন্টেন্টও খুঁজে পাচ্ছিলাম না। তো আমি একটা পেয়েছি কন্টেন্ট, তো তোমাদের সঙ্গে শেয়ার করা আমার খুব জরুরি মনে হলো, তাই শেয়ার করতে বসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো শোনো আমার গল্প। আসলে গল্প হলেও সত্যি। তো আমার বন্ধু দাদা কিছুজন মিলে ছাব্বিশে ফেব্রুয়ারি কাশ্মীর বেড়াতে যাচ্ছে। আর আমাকেও অনেকবার বলাবলি করেছে যে চল ভাই চল ভাই, খুব মজা হবে। আমিও জানি খুব মজা হবে, আমিও জানি আমি খুব ভাইরাল হয়ে যাব কাশ্মীর গেলে, বরফ টরফ নিয়ে খেলা করব। কিন্তু আমার হাতে উপায় নেই, আমার এখন যাওয়া যাবে না, আমার পকেট মানি অতটা নেই।
তাও সত্য।
তো আমার বন্ধুরা প্রায় চোদ্দো জন মিলে কাশ্মীর বেড়াতে যাচ্ছে, টিকিট আমার কাছেই করেছে। তো টিকিটটা ট্রেনের টিকিট আছে আর নর্মাল টিকিট আছে। প্রথমে প্লেনের টিকিট দেখছিলাম, দেখিনি তা নয়। তো প্লেনের টিকিট দেখলাম, দেখলাম গাদা টাকা দাম, তো দরকার নেই, ট্রেনেই যাক। তো ট্রেনেই তারা যাচ্ছে। এবার প্লেন, তো প্লেনে বিমানের টিকিট দেখতে গিয়ে আমার মাথায় হঠাৎ খেলে গেল যে শালা এত এত টিকিট, এ প্লেনের দাম কত হবে এত যদি টিকিট হয়। তো আমি এসব বাদ দিয়ে গুগলে সার্চ দিলাম একটা বিমানের দাম কত। ব্যাস, এটাই আমার জীবনের কাল হয়ে গেছে, এটাই আমার জ্বালা হয়ে গেছে। এই যে জ্বালার কথা বলছিলাম, এই সেই জ্বালা। আমি ভুলবশত একবার কৌতূহলের বশে জানতে চাই যে শালা প্লেনের দাম কত, একটা বিমানের দাম কত। ওই যে গুগলে সার্চ দিয়েছি, তারপর থেকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যাই খুলি না কেন শুধু বড়লোকি বিজ্ঞাপন আসছে, এত বড়লোকি বিজ্ঞাপন আসছে, আমি আর নিতে পারছিলাম না, বুঝলে, নিতে পারছিলাম না। সে কী কষ্ট, কী জ্বালা, যাই খুলি শুধু বড়লোকি বিজ্ঞাপন। তো বিজ্ঞাপনগুলো কেমন কেমন আসতো দু চারটে বলি যে কী কী বিজ্ঞাপন এখনও এ যাবৎ আমার কাছে এসছে। তো চলো, তো আমি গুগলে যেদিন থেকে সার্চ দিয়েছিলাম একটা বিমানের দাম কত, সেই দিন থেকে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কোনো কিছু খোলা যাচ্ছে না। শুরুতেই সেই বড়লোকি বড়লোকি বিজ্ঞাপন আসছে। এই রিসেন্ট কটা বিজ্ঞাপনের কথা আমার মনে আছে, সেগুলো বলি তোমাদেরকে। তো প্রথম আমি যখনই খুলতাম তখনই দিত, এই ছুটিতে ঘুরে আসুন বুর্জ খলিফা, কানাডায় কিনুন স্বপ্নের বাড়ি, এই ভ্যালেন্টাইন ডেতে উপহার দিন নিজের প্রিয় সঙ্গীকে ডায়মন্ডে, এক্ষুনি বুক করুন আইফোন ষোলো।
আমি তো দেখলাম এত উদ্ব্যস্ত করে দিচ্ছে আমায়, জান তো আমার জ্বালিয়ে দিচ্ছে। আমি কি করব, কোনো কিছুতে সুখ পাচ্ছি না, শুধু বড়লোকি বিজ্ঞাপন, আর দেখেও কষ্ট লাগছে। কী করব, পকেটে পয়সা নাই আর এরকম বিজ্ঞাপন। তো এমতো অবস্থায় আমার অবস্থা যখন নাজেহাল হয়ে গেল, তখন আমি দেখলাম এর উপায় আমাকেই বার করতে হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি নিজেই যখন এই পাঁয়তারা করেছি, নিজেই যখন পাঁয়তারা মেরে বড়লোকি বিজ্ঞাপন আমার কাছে ইন্তার চলে আসছে, বারবার চলে আসছে, একশো বার চলে আসছে, তো এর উপায় আমাকেই বার করতে হবে। তো আমার মাথায় আমি কিছু একটা ভাবতে লাগলাম। বসে বসে এরকম গালে হাত দিয়ে পুকুরের ঘাটে, বাঁশতলায়, ছাঁচতলায়, বাজারে, চায়ের দোকানে, যেখানেই বসে আমি ভাবি যে এর উপায় কী, উপায় কী, উপায় কী। তো গতকাল রাতে আমার মাথায় একটা বুদ্ধি চলে আসে, আমি এর উপায় খুঁজে বার করি। আমি দেখলাম আমি যখন করেছি এই জ্বালা, তো আমাকেই তো সামলাতে হবে। তো উপায় খুঁজে আমি গুগলে ফের গেলাম এবং আবার যখন গুগলে যাই এবং গুগলে গিয়ে সার্চ দিলাম দুটো ছেঁড়া ক্যাতার দাম কত, ব্যাস সব ঝামেলা সব জ্বালা মিটে গেল। তারপর দিন থেকে আমার ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাতে অ্যাড আসতে শুরু করে দিয়েছে। এক জোড়া ক্যাঁথা কিনুন মাত্র হাজার টাকায়, এক জোড়া হাওয়াই চটি কিনুন একশো ষাট টাকায়, get one buy one free, তিনটে জাঙ্গিয়া আশি টাকায়। ব্যাস আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালো আছি, ওই সমস্ত অ্যাড থেকে মুক্তি পেয়ে গেছি। এজন্যই তোমাদেরকে আমি বললাম যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজ করার আগে ভেবে নাও যে তুমি কি করতে যাচ্ছ, এর ভবিষ্যৎটা কি হতে পারে, এর অন্তিম পর্বটা কীভাবে শেষ হতে পারে, তারপরে করবে কোনো কাজ। কাজ করে ফেলে এর যা হয়ে গেল এই ভাবতে থাকলে জীবনে কান্নার কোনো শেষ নাই। যদি ভালো লাগে ভিডিওটা, এই গল্প যদি তোমাদের সাথেও ঘটে থাকে, ধমাধম শেয়ার দিয়ে দিও বন্ধুদের সঙ্গে, আর আমাকে একটু এদিক সেদিক করে ভাইরাল করে দিও। আসছি, টাটা, গুড বাই, ভালো থেকো। ভ্যালেন্টাইন ডে সবারই খুব ভালো কাটুক। Good bye.